হায় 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 ভাই, এটা কি করলেন আপনারা ভাই?
ভাই পরীক্ষা করতেছি ভাই।
কি পরীক্ষা করতেছেন?
ভাই চায়না থেকে ভাই ম্যাজিক ভাই থাই সিলিকোটের ভাই বেডশিট চলে আসছে বাজারে ভাই।
বিছানা তো নষ্ট হয়ে গেল, কিছুই হয় নাই।
আরে ভাই কিছুই তো হয় না ভাই, এটা কিছুই হবে না ভাই, একেবারে কিছুই হবে না ভাই।
ওরে ভাই, মানে বিছানার মতো পানি ঢাইলা দিলেন।
বিছানার ভিতরে আপনি দেখা যায় বাবু প্রস্রাব করে দিয়েছে, চা পড়ছে, দুধ পড়ছে, কফি পড়ছে, এখন কোনো সমস্যা হবে না ভাই।
হ্যাঁ,
কচু পাতাতে যেমন হচ্ছে পানি থাকে না, টলমল করে, এই বেডশিটের ভিতরে দেখেন পানিটা কিভাবে টলমল করতেছে ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে টলমল টলমল করতেছে। একটু নিচের দিকে দেখাই, দেখেন।
ফয়সাল ভাই আমরা এখানে দিয়েছি হচ্ছে আপনার মোজো দিয়েছি, এর পাশাপাশি হচ্ছে আপনার মিরিন্ডা দিয়েছি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু কালার জাতীয় কিন্তু পানি, এগুলো দেখেন কোন ধরনের কালারও কিন্তু লাগবে না ভাই, দাগও পড়বে না
দেখেন, ওরে ভাই দাগও পড়বে না। চমৎকার একটা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
ভাই, শতভাগ ওয়াটারপ্রুফ থাকবে ভাই। শুধু একটা ওয়াটারপ্রুফ সিস্টেম তা না ভাই, সবগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, শুধু হচ্ছে প্রিন্ট কালারের ভ্যারিয়েন্টের পার্থক্য থাকবে।
তাহলে সব ওয়াটারপ্রুফ।
আর সাইজ গুলো কি থাকবে ভাই জানেন?
ওকে, কি সাইজ?
সম্পূর্ণ ভাই কিং সাইজ থাকবে ভাই।
ওকে, এই দেখেন, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। ভাই পাশে দেখি আবার ডিজাইন করা।
পাশে ভাই সম্পূর্ণ পাইপিং করা আছে ভাই, দুই পাশ দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন,
সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দিয়ে কিন্তু আপনার পাইপিং করা আছে।
ওকে,
পাশে হচ্ছে দেখেন এই যে এই জিনিস হচ্ছে জুড়ে থাকবে ভাই।
হুম হুম হুম,
এই যে দেখেন এখানে কি সুন্দরভাবে হচ্ছে চায়না রোবোটিক মেশিন দিয়ে ভাই সেলাই করা আছে।
ওকে, ডিজাইন করে দেওয়া আছে। এই দেখেন, এইখানে যে গোলাপ ফুলের ডিজাইন, এই একই ডিজাইনের কিন্তু বালিশের কাভার কিন্তু আপনি সাথে পাবেন।
জি ভাই
দুইটা থাকবে matching matching.
Matching matching.
ওকে, হ্যাঁ,
আচ্ছা আপনারা হচ্ছে ধরে শুধু স্ক্রিনশট নেন, কার কোনটা লাগে হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এইভাবে। ওকে,
আমাদের কালার ভেরিয়েন্ট আছে 15 থেকে 20টারও বেশি, আমরা এখানে 10-12টার মধ্যে দেখাতে চেষ্টা করবো।
ডিজাইন কিন্তু হবে এই পাশে যে ডিজাইন, একই ডিজাইনের কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন। ও রে ভাই, এইটা দেখেন, মানে সোনা মোড়ানো ফুল কিন্তু এখন আপনার বিছানার মধ্যে থাকবে।
বাইরে ভাই মণি মুক্তা, সাথে আছে ফুল গিফট।
কতটা চমৎকার, দেখলে একেবারে চোখ কিন্তু জুড়িয়ে যাবে।
যত বড় আপনার বেড হোক না কেন ভাই, সব ধরনের খাটে কিন্তু আপনি এটা বসাতে পারবেন ভাই।
ওকে,
যদি না বসে শুনেন ভাই, যদি বলতে পারেন যে মুখ দিয়ে বলতেছে, হয়তো মানে চাবা টাবা ছাড়াই বলতেছে, আমি এই জন্য ক্লিয়ার করে দিতেছি, আপনার বেডে যদি এটা না হয় ডেলিভারি ম্যান গেলে আপনি দেখবেন, আগে চেক করে দেখবেন, বসাবেন খাটে, যদি না বসে সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, Money back guarantee ভাই।
money back guarantee. ওয়াও, দেখেন কতটা চমৎকার। দেখেন, ও রে সোনায় সোহাগা।
এই যে দেখেন না ভাই, এটা কি এখন থাকবে মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট কালার ভাই।
ওই কি রে,
ওই কি রে ভাই, জিল্লু জিল্লু ভাই, দেখেন ভাই এটা কি,
এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। মাত্র কত টাকা?
মাত্র 2150।
এইভাবে ধরবেন মাত্র 2150 টাকায় চমৎকার এই বেডশিট কিন্তু নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।